আল্লাহ রসুলের আপন চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কণ্ঠের আওয়াজ বারো মাইল দূর থেকে শোনা যেত। আর আস্তে কন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রসুলের আপন চাচা, ওনার কণ্ঠের আওয়াজ বারো মাইল দূর থেকে শোনা যেত, সতেরোশো ষাট গজে এক মাইল। আমরা সেই জাতি, ঠিক কিনা? আল্লাহকে যে যত বেশি ভালোবাসতে পারে আল্লাহর জন্য তার কণ্ঠের আওয়াজ তত বেশি হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য জোর করে ভালোবাসা আদায় করা যায় না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন দিনের জন্য, ইসলামের জন্য, তাদেরকেই কবুল করেন, ঠিক কিনা? অসংখ্য যুবকদের মধ্যে আল্লাহ তাআলা সাইদকে বাছাই করেছেন, ঠিক কিনা? অসংখ্য যুবকদের মধ্যে আল্লাহ তাআলা মুগ্ধকে বাছাই করেছেন, কারণ তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, ঠিক কিনা? তো আমরা আল্লাহর দেওয়া কণ্ঠে, যে কণ্ঠে একটা শব্দ বলতে হলে সাতাশটা স্তর পার করা লাগে, ওই আল্লাহর দেওয়া কণ্ঠে আল্লাহর জন্য জীবনের সবটুকুন শক্তি কণ্ঠের আগায় উদুতি করে আল্লাহর নামে একটি প্রশংসার ঝান্ডা উঁচু করে আমার সঙ্গে সকলেই পড়ুন আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। এটা কি সাতক্ষীরার আওয়াজ? লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। এ তাকবীর কি কোনো দলীয় স্লোগান? এই তাকবীর কওমিদের স্লোগান, এই তাকবীর আল্লাহ ওলিদের স্লোগান, এই তাকবীর আলেমদের স্লোগান, এই তাকবীর হচ্ছে মুমিনদের স্লোগান, ঠিক কিনা বলেন? যদি বাঁচতে হয় তাকবীর নিয়েই বাঁচবো, ঠিক কিনা? আমরা আমরা সদ্য একটা রিপোর্ট দেখলাম যে বাংলাদেশের খেলার প্লেয়াররা মাঠের মধ্যে তাকবীরের ধ্বনি দিয়ে ভারত নামক সন্ত্রাসদেরকে পরাজয় করেছে। বলেন সুবহানাল্লাহ। তাকবীরের পাওয়ার আছে না নাই? তাকবীরের ক্ষমতা আছে না নাই? সাহাবীরা তাকবীরের বলে জয়লাভ করেছে, ঈমানের বলে। তারা কামানের বলে জয়লাভ করে নাই, তারা জনবলে জয়লাভ করে নাই, তারা বিমানের বলে জয়লাভ করে নাই, তারা একমাত্র জয়লাভ করেছে ঈমানের বলে, ঠিক কিনা বলে? আবার যদি প্রয়োজন হয় কাপড়ের কাপড় মাথায় দিয়ে আপনজনদেরকে বলে যায়, সন্তানদেরকে এতিম করে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করতে কারা কারা বুকে তপ্ত রক্ত দিতে প্রস্তুত আছো, দু হাত তুলে আমার আল্লাহরে দেখাও।
অনেকে আবার একটু মিসকি মিসকি হাসে, বলে লোক তো তুলনামূলক কম, সমস্যা নাই, কোন কোন যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী দিয়েই পরাজয় হয়েছে, ঠিক কিনা বলেন? হাজার শ্রোতা দরকার নাই, একজন ইমানদার দিয়েই কায়েম হবে, ঠিক কিনা বলেন? লক্ষ লক্ষ তাগুত শক্তি যারা আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনে নাই, জিহাদের ময়দানে যেতে ভয় পায়, ওরকম গন্ডমূর্খ লক্ষ লক্ষ মুমিন দিয়ে কোনো কাজ নাই। মুমিনের মতো মুমিন, ইমানদারের মতো ইমানদার তিনশো তেরো জন দিয়ে এই বাংলাকে সোনার বাংলায় পরিণত করা সম্ভব, ঠিক কিনা? সুতরাং যারা এসেছেন আল্লাহর জন্য, আল্লাহ যে আপনাদেরকে বাছাই করেছেন না নিজে বলে এসেছেন? আল্লাহ কি নিয়ে এসেছেন কিনা এ বিশ্বাস কনসেপ্ট আছে তো? এজন্য সে রবের দরবারে আরেকটি বার শুকরিয়ার ঝান্ডা উঁচু করে পড়েন আলহামদুলিল্লাহ। অগণন দরুদ ও সালাম এ পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ মহামানব, আল্লাহর প্রিয় বন্ধু, আপনার আমার দরদের নবী, কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, সাইয়্যিদুনা নবিয়ুনা শাফাআতুনা নবী মুকাররম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে খুব কম সময়ের ভিতরে দুইটা বিষয় আমি আলোচনা করব। আমার দিকে একটু তাকান। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা চার তরিকার ব্যক্তিদেরকে আল্লাহর জান্নাতে ঢুকাবেন এই ওয়াদা করেছেন। জোরে বলেন কয় তরিকা? এই চার তরিকার কথা আমরা শুনে ইনশাল্লাহ বিদায় নিয়ে নেব। পড়েন আমিন। এই চার তরিকা, এই চার মত দল ব্যতীত যত ফেরকা আল্লাহ তাআলা দান করেছেন কোনো কিছুই আমার আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তার পূর্বে এই আয়াতকে বোঝাতে হলে তার আগে আরেকটি আয়াত পড়তে হবে। আমি কি খুব সংক্ষেপে আয়াতের একটু পাঁচ দশ মিনিট একটু কথা বলবো ইনশাল্লাহ? আপনারা কি মন থেকে জবাব দেবেন? আমার ভাইরা বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছি কাদেরকে? যাদের ভিতরে দুইটা বৈশিষ্ট্য গুণাবলী রয়েছে। এক নাম্বার হচ্ছে তারা অন্যায় দেখলে বাধা প্রদান করবে, দুই নাম্বার হচ্ছে তারা সৎ কাজের আদেশ করবে। জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় কাজের বাধা দিতে হবে, ঠিক কিনা বলেন? এবার আসেন, সৎ কাজের আদেশ আপনি আমি কিভাবে দেব? এই সমাজের মধ্যে এক একজন মানুষ এক একভাবে সৎ কাজের আদেশ দিচ্ছে। মন গড়া আদেশ দিলে চলবে না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ইসলাম পন্থায় সৎ কাজের আদেশ দিলে ওই সৎ কাজের আদেশ দেওয়ার কারণে আপনি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠত্ব মানুষের কাতারে শামিল হয়ে যাবেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে সৎ কাজের আদেশ আপনি দিবেন ইসলাম মোতাবেক। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই একমাত্র কেবলমাত্র মনোনীত আমার কাছে পছন্দে ধর্মের নাম হচ্ছে ইসলাম। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম দিয়ে আপনাকে দাওয়াত দিতে হবে সৎ কাজের। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওহে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো কার প্রতি? আওয়াজ দিয়ে বলেন কার প্রতি? আল্লাহ পাক বললেন, ও আমার ঈমানদারেরা, ঈমান এনেছো, আমি আল্লাহ আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছো আমার প্রতি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈমানদারদেরকে ডাক দেন, দুইটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা ডাকেন। এক নাম্বার হচ্ছে হয় আদেশ করবেন অথবা নিষেধ করবেন, হয় আদেশ করবেন অথবা নিষেধ করবেন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, উদখুলু, তোমরা প্রবেশ করো, ঢুকে যাও। দাখালা ইয়াদখুলু, প্রবেশ করো, ঢুকো। ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকে যাও। ওয়ালা, কখনোই করো না, তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করো না। তাহলে শয়তানের পথ কি? এই যে আমরা বসে আছি এখানে, এটা কার পথ? এটা কার জায়গা? এই জায়গাটা ফেরেশতারা রহমতের চাদর দিয়ে আবৃত করে রেখেছে, এবং এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আবার শয়তানের জায়গা রেখেছে। ওই যে আলোগুলো জ্বলতেছে, ওখানে অনেক মানুষ ঘোরাঘুরি করছে। এই যে বিভক্ত, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এটাই বোঝাতে চেয়েছেন যে তোমরা ইসলামের দিকে ঢুকো, ইসলামের দিকে দাখিল হয়ে যাও, প্রবেশ হয়ে যাও। খবরদার খবরদার, শয়তানের পথে তোমরা অনুসরণ অনুকরণ ইত্তেবা করো না। শয়তানের পথ হচ্ছে ওটা। ইসলাম ব্যতীত যত পথ পথ যত নির্দেশ আদেশ হুকুম হাকাম রয়েছে সবগুলো শয়তানের পথ। মানব রচিত যত নিয়ম কানুন মতদর্শ রয়েছে সবগুলো শয়তানের পথ। তাহলে মিথ্যা কথা বলা কার পথ? আর সত্য কথা বলা কার পথ? সিরাতে মুস্তাকিমের পথ। মানুষকে ক্ষতি করা কার পথ? মানুষের জমি ফাঁকি দেওয়া কার পথ? হজ করে এসে কার পরেও সুদ খাওয়া কার পথ? গরিব দুঃখী মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করা কার পথ? তাহলে এভাবে যত খারাপ পন্থা রয়েছে সবগুলো শয়তানের পথ, আর যত ভালো পন্থা রয়েছে সবগুলো সিরাতে মুস্তাকিমের পথ, মুমিনদের পথ। সুবহানাল্লাহ। তাহলে আমরা কোন পথে থাকতে চাই? তাহলে ইসলাম বাদ দিয়ে যদি আপনি কোনো ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাআলা বললেন কোনো কাজ হবে না, আমার কথা নাই। আল্লাহ পাক বললেন, আমার দিকে লক্ষ্য করেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বললেন, ইসলাম বাদ দিয়ে তুমি যদি কোনো ইবাদত বন্দিগি করো, জীবন পরিচালনা করো, সমাজ পরিচালনা করো, রাষ্ট্র পরিচালনা করো, ফালাই ইউকবালা মিন, আমি সেটা ধূলিকণায় উড়িয়ে দেব। শুধু তাই নয়, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিকে রহমতের নজর দিয়ে তাকাবো না, দয়া করব না, তোমার দিকে ফেরবো না। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো রেড সিগন্যাল দিচ্ছেন, আরো সাবধান করছেন। আফা গায়রা দীনিল্লাহ ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বান্দাদেরকে সাবধান করে বলছেন, ও আমার বান্দারা, তুমি মনে করেছো তোমার মত মতো তুমি তোমার জীবন পরিচালনা করবে, তোমার মন চাই জিন্দেগি পরিচালনা করবে, কিন্তু না না, সুযোগ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম যে আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টি রয়েছে, সে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, সদা সর্বদা আমি আল্লাহ আমার গোলামিতে তারা মাথা নত করে রেখেছে। সুবহানাল্লাহ। সে চাইলেও অথবা না চাইলেও আমার গোলামি করতে বাধ্য। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম বাদ দিয়ে আপনি আমি যদি কোনো ইবাদত বন্দিগি করি, সেটা কোনো আল্লাহর কাছে পৌঁছাবে? ইসলাম থেকে কি কোনো বাদ দেওয়ার সুযোগ আছে? আমার কথা নয়, এক দলিল নেন, সূরা ইয়াসিন। আল্লাহ পাক বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিন থেকে, ইসলাম থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। মন যেটা চাইবে না সেটা বাদ দিতে পারবেন না। আপনার যেটা ভালো লাগবে না চাইলেও সেটা বাদ দেওয়া যাবে নাকি? আমি হুজুর, আমার যেটা ভালো লাগবে না সেটা আমি বাদ দিতে পারবো নাকি? কারণ পরিপূর্ণতা দান করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্য জায়গায় বললেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ তাআলা বললেন, ইসলাম থেকে যেমন বাদ দেওয়ার সুযোগ নাই, ইসলামের ভিতরে নতুন করে যুক্ত করারও কোনো সুযোগ নাই। পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। হুজুর আচ্ছা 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 ঠিক আছে, কি সমস্যা হয়েছে হুজুর? আলোচনা শেষ করে দেই, বারোটা শেষ করতে বলছে। আমার ভাইরা বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে আমি যে কথা বলছিলাম, আলাউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, কোনো ফাঁক রাখেন নাই। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য সাহাবীরা অকাতরে জীবন দিয়েছে। তারা বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, জেল জরিমানা দিয়েছে, কিন্তু ইসলাম থেকে তারা বিচলিত হন নাই, সরে যান নাই। তেমন একজন সাহাবী, নাম তার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের জলিল কদর সাহাবী। আল্লাহ রসুলকে প্রচন্ড পরিমাণ ভালোবাসেন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাকে ভালোবাসেন। গভীর মনোযোগ বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন কাফেরদের অত্যাচারে। আমি সংক্ষেপে বলি, আল্লাহ নবী চলে যাওয়ার কারণে আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে যে মক্কায় আমার রসুল থাকবে না, আমি আব্দুর রহমান ইবনে আউফ সেই মক্কায় থাকতে পারি না। সুবহানাল্লাহ বলেন না। এ সংবাদ আবু জেহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা, উতাইবা তাদের কানে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে নিয়ে আসলো, তার গচ্ছিত সম্পদ সব ছিনিয়ে নিল, তার অর্থ সম্পদগুলো সব কেড়ে নিল, তার বস্ত্রগুলো খুলে নিল, অর্ধনাঙ্গ করে তাকে ছেড়ে দেওয়া হলো। এমত অবস্থায় কাঁদতে কাঁদতে মায়ের কাছে চলে গেল। যাওয়ার পরে বলল, ও মা, ও আমার কলিজার টুকরা মা, তোমার কাছে কি এক টুকরা কাপড় হবে? খবরদার খবরদার, দরজা খোলার দরকার নাই, যদি এক টুকরা কাপড় দাও গো মা, এই কাপড় দিয়ে আমার লজ্জা স্থানটুকু হেফাজত করে আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে চাই। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা ভাইয়েরা, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, বর্ডার ক্রস করলেন। যখন মক্কা থেকে মক্কা থেকে যখন বর্ডার ক্রস করে মদিনায় হিজরত করে চলে গেলেন, যাওয়ার পরে মদিনা যাওয়ার পরে মসজিদ নববী থেকে ফজরের আজানের আওয়াজ যখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা।